নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, জল খাবারে কিছু ছিল না, আমি আলু মলা ভাত করেছিলাম আর বাড়িতে মাছ শাক সব ছিল, সেই জন্য ভেবেছিলাম যে সকালে রান্নাটা করে নিই। তো দেখো এখন আমি চচ্চড়ি রান্না করছি। চচ্চড়িতে কি কি দিয়েছি, আলু, বেগুন, গাজর, বিন কড়াই সব রকম দিয়ে একটা চচ্চড়ি রান্না করছি। আর এখানে বাটিতে আমার মাছ সমরানো হয়ে আছে, মাছের ঝাল রান্না করব। আর এখন আমি চচ্চড়িতে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চচ্চড়িটা এদিকে সমরানো হোক, আর আমি ততক্ষণ ঝোলের আনাজটা কেটে নেব। আমি ঝোলে দেব আলু, ওলকপি আর কাঁচা টমাটম। কাঁচা টমাটম দিয়ে ঝোল রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো দেখো আমি আলু, ওলকপি আর কাঁচা টমাটম নিয়ে নিয়েছি, এগুলো এখন আমি কেটে নেব। আর বন্ধুরা, একটা জিনিস দেখো, আমি যে রান্নাঘরে রান্না করি, এখানে দুটো কাঠ আছে, দুটো পাখি এসেছে বাসা করতে। তো আগে একবার বাসা করে দিয়েছে, এখন থাকতে এসেছে। সকালবেলা এসেছিল, দেখো আবার উড়ে চলে গেছে। আর বন্ধুরা, অনু হওয়ার পর থেকে ওলকপি, বাঁধাকপি, ফুলকপি এগুলো তো আমাকে খাওয়া উচিত না, সেই জন্য বাড়িতে অনেক দিন থেকে ওলকপি, ফুলকপি আর বাঁধাকপি খাওয়া হয়নি। তো বাবা লোকেদের বাড়িতে গেছিল, ওলকপি দুটো দিয়েছে, তাই ভাবলাম যে ওলকপি ঝোল রান্না করি। তোমাদের দাদা ভাই আর বাবা খাবে, আমি আলু খাবো। কারণ আমি যদি ওলকপি খাই আমার তাহলে গ্যাস হবে আর অনুমারও গ্যাস হবে, সেই জন্য আমি ওলকপি খাবো না, আমি আলু দিয়ে ভাত খাবো। আর বন্ধুরা, তোমরা সকাল সকাল কি করছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা, আমি এখন ঢাকনাটা খুলে দিয়েছি, যে চচ্চড়িটা একটু নেড়ে নিচ্ছি। আর চচ্চড়িতে আমি হলুদ দিয়ে দিয়েছি। আর চচ্চড়িটা আজকে নিরামিষ রান্না করছি। এই চচ্চড়িতে চিংড়ি মাছ দিলে ভালো লাগতো, কিন্তু সকাল সকাল চিংড়ি মাছ কোথায় পাবো, তাই নিরামিষ চচ্চড়িটা আমি রান্না করছি। আর বন্ধুরা দেখো, এখনো পর্যন্ত আমাদের ধান ঝাড়ানো হয়নি। তো ধান ঝাড়ানোর জন্য বাবা ভালো করে বাড়িটা পরিষ্কার করে নিচ্ছে, আর এক দুদিনের মধ্যে আমাদের বাড়িতে ধান ঝাড়ানো হবে।